হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো শপিং করতে গিয়েছিলাম, কিছু ভেজিটেবলস আর কিছু ফ্রুটস নিয়ে এসেছি, আর একটা জাড়া লেবু নিয়ে এসেছি। আর এই লেবুতে অনেক বেশি ঘ্রাণ আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে। আর এই লেবুটা ছাড়া আমার ভাত খেতে মনেই চায় না। তো আমি আসলে সব সময় লেবুটা আনি, আর লেবু আমার কাছে তো খুবই প্রিয়। তো এই তো কিছু লটকন ফল নিয়ে এসেছি আর কিছু লিচু নিয়ে আসলাম। আর আমার মেয়ে আসলে লিচুটা খেতে খুবই বেশি পছন্দ করে, তো ওর জন্য লিচুটা নিয়ে এসেছি। আর আম নিয়ে আসলাম, আর আমটাও অনেক বেশি মিষ্টি ছিল, ভালো ছিল আসলে আমটা। আর আমি কিছু ঝিঙ্গে নিয়ে এসেছি, আর এই ঝিঙ্গে দিয়ে শুটকি শিরা করলেও ভালো লাগে, আর মাছ দিয়েও রান্না করি। তো আমার কাছে মনে হয় ঝিঙ্গা দিয়ে শুটকি শিরা রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি আসলে ঝিঙ্গাটা এনেছি, শুটকি শিরা বানাবো। আর কাঁচামরিচও নিয়ে এসেছি, আর কিছু করলা নিয়ে আসলাম। আর এই তো রুজট পাতা নিয়ে এসেছি। আর এই রুজট পাতাটা আসলে খেতে খুবই ভালো লাগে। আর রুজট পাতাটা আসলে আমাদের শরীরের জন্যেও খুবই বেশি ভালো। সো যাই হোক, শপিংটাও গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে এখন আমি কুসকুস রান্না করব, আর বাচ্চাদের জন্য কিছু পাস্তাও রান্না করব। তো আমি কুসকুসটা রান্না করার জন্য প্রথমে আমি কুসকুসটাকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 4-5 মিনিট। আর পরে আমি একটা ক্লেন্ডারে রেখে দিয়েছি, পানিটা ঝরে যাবে। আর এদিকে আমি পেঁয়াজটাকেও তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, আর একটু বলসটস কারি পাউডার আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে তারপরে কুসকুসটাও দিয়ে দিলাম। আর কিছু ধনেপাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে এই তো নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে কুসকুস রান্নাটা হয়ে যাবে। আর আসলে পানিতে 5 মিনিট ভিজিয়ে রাখলে কুসকুসটা অনেক বেশি সফট হয়। সো আমি এইভাবেই কুসকুসটা রান্না করি। আর এই তো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলায় আরও 2-3 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। তো এই তো কুসকুস রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি, নিয়ে আমি কুকারটাকে মুছে নিলাম। আর এদিকে আমি এখন রান্না করব পাস্তা। তো রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে নিতেছি, আর পেঁয়াজটাও ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি একটু বলসটস কারি পাউডার আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ এই মশলার মাঝে কষিয়ে নিয়েছি। আর এখন আমি পাস্তাটাও দিয়ে দিলাম। আর পাস্তাটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিতেছি, পাস্তাটাকে মিক্স করে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম কিছু টমেটো সস।
আর আমি দিলাম কিছু টমেটো কেচাপ, দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিতেছি। নিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি আর ডেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর 2-3টা কাঁচামরিচকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর এখন আমি চিজ দিয়ে দিব। আর চিজ দিলে বাচ্চারা পাস্তাটা খেতে খুবই বেশি পছন্দ করে। তো আমি যখন পাস্তা রান্না করি আমি সব সময় চিজ দেই। চিজ পাস্তা আমার বাচ্চারা বেশি পছন্দ করে খেতে। তো এভাবে আসলে পাস্তা রান্না করলে বাচ্চারা পছন্দ করে। তো আমি এভাবে রান্নাটা করে নিলাম। আর আমি চিজ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে নিতেছি। নিয়ে আমি চিজটাকে মিক্স করে দিলাম পাস্তার সঙ্গে। তো এই তো পাস্তা রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি বাচ্চাদেরকে দিয়ে দিব। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।